কোথায় স্ক্যানারটা?
একশো বিশ, একশো কত?
কোথায়?
একশো পঁয়তাল্লিশ।
পঁচিশ টাকা, পঁয়ত্রিশ।
তাই না, এক
স্ক্যানারটা কই? স্ক্যানারটা দেন।
নীল রঙের নীল, ওই যে ছোট নীলটা।
ধনে পাতাগুলো ভালো না, টমেটোগুলো একেবারে টুকটুক করছে।
একটা বিটরুট আছে, এটা প্রস্তর যুগের।
হ্যাঁ, নিম পাতা, বাবা আমলকিগুলো কতটুকু টুকু দেখেছি দেখেছি দেখেছি। আমলকিগুলোকে চুটকি চুটকি, এগুলো আমলকি তো। খুব গরম, খুব গরম। গুড মর্নিং, আজকে চোদ্দোই জুলাই রোববার। সো সবাইকে হ্যাপি সানডে জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই একটু দেখে বুঝতে পেরেছো যে আমি বাজারে গেছি। হ্যাঁ, সবজি বাজারে গেছিলাম। বেসিক্যালি আমার সবজি কেনার কোনো আগ্রহ ছিল না, আমি গেছিলাম হচ্ছে ঘরে রাখবার জন্যে গাছ কিনতে। তো তার সঙ্গে আরও কিছু বাজার করেছি। হিয়া বলে দিয়েছিল এরকম টুকটাক কিছু আনতে। ও কালকে থেকে এক্সাম শুরু হবে, তো এক্সামে ভারী টিফিন নেয় না। আর এই রোদ থেকে ঘুরে এসেছি, তার জন্য একটু ঠান্ডা হতে হবে, তাই এরকম দুটো নিয়ে এসেছি, একটা আমার একটা হিয়ার। হিয়া যায়নি, তবুও ও পাবে একটা। একটু ডিপ ফ্রিজে রেখে নিই, একটু ঠান্ডা হবে, কম ঠান্ডা আছে, কম ঠান্ডা। আচ্ছা, দুখানা মোচা এনেছি। তোমরা কি দেখতে পেয়েছো একটা ঝাঁটাকে কাঁধে গদা করে নিয়ে বেড়াচ্ছিলাম। হাটে ভীষণ ভালো ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা পাওয়া যায়, হাতে বানানো। সেই একটা ঝাঁটা এনেছি, ওটাকে রেখে এসেছি বাইরে। আর তার সঙ্গে এনেছি এই যে তেজপাতা। হাটে দেখো এতগুলো তেজপাতা, এক মুঠো। এটা কিনেছি মাত্র দশ টাকা দিয়ে। দেখো প্রত্যেকটা পাতা পরিষ্কার, কি সুন্দর। আর দোকানে প্যাকেট করে বিক্রি হয় পাঁচ টাকা প্যাকেট, দু টাকা প্যাকেট, দশ বারোটা পাতা থাকে, তাও আবার পোকা টোকা লাগা নোংরা। ওখানে অনেক পাতা আছে, কটা পাতা আছে কি গুনেছি নাকি? পাতি লেবু কিনেছি, দাঁড়া পরে বলছি, দাঁড়া। এই দেখো, নিজে তো বাজারে যাই না, তাই কিনতে পারি না। আজকে বাজার থেকে এইটুকুটুকু বেগুন এনেছি, তিনটে এনেছি ছোট, আর বাকিগুলো সব একটু বড় আছে। একটা মাঝে মাঝে রেসিপি দেখি এইটুকু বেগুন দিয়ে বানাতে হয়, সেটা ট্রাই করব বলে এই তিনটে নিয়ে এসেছি। কতদূর কি করতে পারবো জানি না। আর যেই জন্য বাজারে যাওয়া, এই যে দু প্রকারের গাছ আছে, বের করি
হ্যাঙ্গার কোথায়?
জায়গা মতো, জায়গা মতো রেখে এসেছি।
হ্যাঙ্গার দুটো।
হ্যাঁ, এই যে মাথা বের করে রেখেছে লাকি বাম্বু। আর এই এটার নাম কি?
ক্যালেডিয়াম, এটা আগে একবার নিয়ে এসেছিল, সে আমি বাঁচাতে পারিনি, আবার ওর ভীষণ পছন্দ, আবার কিনলো। এর জন্য আবার ভার্মি কম্পোস্টও নিয়ে এলাম কিনে। আর এইখানে একটা নিয়ে এসেছি আমার পছন্দের, দাঁড়াও। আর অনেক দিনের শখ লাকি বাম্বু কিনবো, লাকি বাম্বু কিনবো, এই যে লাকি বাম্বু। কিন্তু এটা না আমি হাট থেকে কিনেছি জন্য ওই লাল লাল সুতো দিয়ে বাঁধা নেই, এটা আমাকে এরকম হয়ে গেল ব্যাপারটা,
দেখা যাবে না।
ওখান থেকে ফেলে নিয়ে আয়।
আর এটা রাখার জন্য এই যে এই বোলটাও কিনে নিয়ে এসেছি, দাঁড়াও ধুয়ে নিয়ে আসি। এই যে জল ভরে নিয়ে চলে এসেছি।
এই জন্য কেনা এটা, পারবেই তো না।
হুম, আর এই যে জলের মধ্যে দিয়ে দিলাম, এই যে
তো বড় এনেছো কেন গো?
আইও, ঠিক আছে কোনো ব্যাপার না, আমি এর মধ্যে ইয়ে দিয়ে ব্যবস্থা করে দেব, আমি গোড়ায় একটু পাথর দিয়ে দেবো। একটু বড় হয়ে গেছে তো কি করা যাবে। আমি হাটে এটা পেয়েছি না, আমি দোকানে যেই দোকান ধাত্তারি দাঁড়া না আপাতত তো দাঁড়া, হ্যাঁ যেই নার্সারি থেকে আমি এই এটা কিনলাম বোলটা, সেখানে আমি দাম করলাম, এই সাইজের তো নেই, এই সাইজের থাকলে বোধহয় পাঁচশো টাকা চাইবে, এতটুকু যেগুলো থেকে কুশি বেরোয়নি একশো আশি টাকা, একটু একটু কুশি বেরিয়েছে দুশো আশি টাকা। হ্যাঁ সুন্দর করে সাজানো আছে, মাঝখান দিয়ে যেমন করে সাজা ওরকমভাবে সাজানো আছে, আর ওই লাল রিবন দিয়ে বাঁধা আছে। আর এটা আমাকে হাটের থেকে ছেলেটা দিয়েছে মাত্র একশো টাকায়। আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটাকে আটকে দেবো। আর আমার কাছে তো এরকম পাথর আছে, এরকম রঙিন আছে, সাদা আছে, ওগুলো দিয়ে আমি গোড়ায় দিয়ে দেবো, সুন্দর আটকে থাকবে। ভালো আছে না জিনিসটা? শোনা শোনা, এই যে এই একটা কিনে এনেছি ক্যালেডিয়াম। এটা আগেও আমার বর একবার এনে দিয়েছিল আমাকে, ওর ভীষণ পছন্দ, কিন্তু দুঃখের বিষয় এত দামি, এটা একটু দাম বেশি গাছটার, কিন্তু আমি বাঁচাতে পারিনি। এবার ছেলেটাকে বললাম যে কি করে বাঁচাবো ভাই বলো, আগের বার তো মরে গেছে। বললো ঝুরঝুরে মাটি দিতে হবে, সেই জন্য ভার্মি কম্পোস্টও কিনে নিয়ে চলে এসেছি। কিন্তু আজকে এটার কোনো পরিচর্যায় নামবো না, এটার পরিচর্যায় নামবো কালকে। শুধুমাত্র ঢ্যাঁড়স সর্ষেটা রান্না করে আমি চলে গেছিলাম হাটে এইগুলো কিনতে টিনতে, এখন বাড়ি এসেছি। এখন বাকি রান্নাবান্না কমপ্লিট করব। বাকি রান্নাবান্না কমপ্লিট করে সুন্দর লাগছে দেখতে। থাক এখানটা, এখানটাতেই তো আমার গাছের সংসার থাকে। লাকি ব্যাম্বুটা টেবিলে রাখ, আজকে আর সময় পাবো না, কালকে গোছাবো এগুলো। এখানে অনেক দেখো না, ওপর থেকে কেটে কুটে এনেছিলাম এগুলো সব। আমি ভেবেছিলাম গজাবে, ফুল মানে পাতা বেরোবে, কুশি বেরোবে, হলো না। এগুলো সব অনেক মরা সরা গাছ আছে, এগুলো সব কালকে সুন্দর করে গুছিয়ে নেবো, আর এটাকেও লাগিয়ে দেবো। গত মাস দু তিন মাস আগে, না ভুল বললাম, ডিসেম্বর মাসে আমরা যে পিসির বাড়ি গেছিলাম, তখন পিসো তো দেখেছিলে কত গাছ দিয়েছিল। ওগুলো লাগানোর আগের দিন আমি একটা এক কিলোর ভার্মি কম্পোস্ট নিয়ে এসে ভার্মি কম্পোস্ট দিয়ে ওগুলো লাগিয়েছিলাম। মাগো মুখটা কি কালো দেখাচ্ছে। একটা গাছও মরেনি, সবগুলো পিসোর কাছ থেকে আনা সবগুলো গাছ বেঁচে আছে, কি সুন্দর আছে। তাই এবার ভার্মি কম্পোস্ট নিয়ে এলাম।
আর তোমাদেরকে বোধহয় দেখাইনি, আমার সিঁড়ির মধ্যে যে কতগুলো গাছ আছে জলের মধ্যে, ওখানে ইক্কা এক জায়গা থেকে ভেঙে নিয়ে এসেছিলাম, সেটার পাতা টাতা সুন্দর বেরিয়েছিল, বড় হয়েছিল। ওই পাতাটা, ওই ইক্কাটাকেও আমি ছাদে লাগিয়ে দিয়েছি। জানি না যদি ওটা প্রপার ইক্কার রূপ নেয় তাহলে খুব ভালো লাগবে দেখতে।
কে?
যাই হাত পাটা ধুয়ে পোশাকটা বদলে রান্নাঘরে ঢুকছি। স্নান ধান করে ঘরে চলে এসেছি, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন খাবার পর্ব চলছে। চলো আজকের মেনুতে কি কি আছে তোমাদেরকে দেখিয়ে দিই। কালকে তো দেখাতে পারিনি, এই যে কালকে চিনি পনির ছিল সেটা, ছোলার ডাল, আর হিয়া খাচ্ছে গতকালের চিকেন দিয়ে লুচি, হয়েছে পাঁপড় ভাজা। আর আজকে যেটা রান্না করেছি বেশ একটু স্পেশাল আইটেম, সেটা দেখাচ্ছি।
বাবাকে দেওয়া লাগবে।
এটা আমরা খুব খেতে ভালোবাসি, এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা চচ্চড়ি, খুব ভালো লাগে খেতে। এবার আমি কি নিয়েছি দেখাই। আমি নিয়েছি এটা চিকেন, আর এটা আমার একার জন্য আমি বানিয়েছি রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম কষা কষা করে। আর এটা হচ্ছে গতকাল না পরশু কবে যেন ইলিশ মাছ ভেজেছিলাম তার তেলটা। আর এই যে গন্ধলেবু তো রয়েছে। খুব খিদে পেয়েছে, খেয়ে নি পরে কথা বলবো। কি সুন্দর লাল আকাশটা। ছাদে গেলে একটু ভালো করে দেখাতে পারতাম, কিন্তু এখন আর ছাদে যাওয়ার ইচ্ছে নেই। দেখো কি সুন্দর, প্রায় সাতটা বাজে, এখনো বাইরেটা অন্ধকার হয়নি। কত বড় এই গ্রীষ্মকালের দিন। অনেকক্ষণ পরে চলে এসেছি রান্নাঘরে, তোমাদেরকে সন্ধ্যের আকাশটা একটু দেখিয়ে দিলাম, বড্ড বেশি সুন্দর। এখন বাজে হচ্ছে রাত সোয়া দশটা হবে। রান্নাঘরে চলে এসেছি রাতের খাবার বানাতে। আজকে বানাবো হচ্ছে পনির দিয়ে চানা মশলা, আর বানাবো নান। নানের ডোটা অনেকক্ষণ আগে মেখে রেখে দিয়েছি। আর আমি একটা কাজ করছিলাম, সেই জন্য রান্নাঘরে আসতে একটু দেরি হলো। চানাটাও সেদ্ধ করা হয়ে গেছে, এখন চটপট বানিয়ে ফেলি, হিয়ার খিদে পেয়ে গেছে। প্রথমেই পনিরটাকে ভাজা করে নিচ্ছি, এদিকে পেঁয়াজ কেটে চানা সেদ্ধ করে সব রেডি। বাপ রে কত ফুলেছে, নানের do ready হয়ে আছে একদম। আমি আশা করিনি এত বড় ফুলবে। প্রচন্ড গরম লাগছে, ভীষণ গরম পড়েছে। ও আজকে সারাটা দিন রোদ দিয়েছে না, তারপর সন্ধেবেলা একটুখানি বৃষ্টি হয়েছে। ও এমন একটা বৃষ্টি হয়েছে যে বৃষ্টিতে গরম কমার থেকে বাড়ে বেশি। একদম রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা দিলেন একটা, মাগো জলটাই, ও একটা আলাদা টেস্ট হয়। খুব বেশি দিচ্ছি না, অল্পই দিচ্ছি।
এই প্রথমে দিতে গেলে না এরকমই হয়, এবার একটু স্পেস পাবে, এখন কিন্তু নাড়লে ক্রিমটা মিশবে। আর ফ্রেশ ক্রিম দিয়ে আমি খুব বেশি জাল দিই না, তাতে ক্রিমটা কেটে যাওয়ার ভয় থাকে। এই দেখো, দেখেছো? আর একটু ক্রিম দিয়ে দিলাম। এই যে ফ্রেশ ক্রিমটা দেওয়ার সাথে সাথে যে একটা এত সুন্দর গন্ধ বেরোয়। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, ক্রিমটা গলে যাবে তাহলে। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতার কুচি, বাস রেডি। আমি না কোনো কেনা চানা মশলা টশলা কিচ্ছু দিই না কিন্তু এটার মধ্যে। এটা রেসিপি অনেকবার শেয়ার করেছি আগে, এর পরের দিন যখন বানাবো তখন যদি সম্ভব হয় আরেকবার রেসিপিটা শেয়ার করব। প্রচণ্ড গরম লাগছে, এখন তার নানটা বানিয়ে নিই, খেতে বসে কথা বলবো আবার। এক হাতে ফোন নিয়ে আরেক হাতে, এক হাতে আমি নান বানাতে পারি না, তাই নান শাঁকাটা আর আমি দেখাতেও পারি না তোমাদেরকে। তোমাদেরকে বললাম যে খাওয়ার পাতে বসে কথা বলবো, তো হিয়ার থেকে রিভিউটা নিয়ে নিই কেমন হয়েছে। এই যে হিয়াকে দিয়ে দিয়েছি নান আর চানা মশলা, কেমন হয়েছে? আজকে চানা সরি আজকে নানের ডোটা দেখে আমার নিজেরই মনে হয়েছিল যে খেতে ভালো হবে। বললাম না কতটুকু মেখেছি, আর এত সুন্দর ফুলেছিল আজকে, দারুণ। খাচ্ছে বসে ওরা খাক, আর আমি চটপট করে শশাটা কেটে ফেলি। শশা শশা মাঝে মাঝে কাটতে ইচ্ছে না করলে ওর বাবাকে বলি যে আজকে কাটতে ইচ্ছে করছে না, দিতে পারবো না, কিন্তু অন্য একজনের কথা ভেবে আমাকে শশাটা কাটতে হয় এবং দিতে হয়, সেটা হচ্ছে কেট। রোজ রাতে এক পিস শশা তার লাগবেই লাগবে। যেদিন যদি না থাকে, দুদিন ঘরে ছিল না শশা, মুখের দিকে তাকায় কই দিল না তো। ও খুব আশা করে যে ও রাতে খাওয়া দাওয়ার পরে এক পিস শশা পাবে। অন্য ফল তো বেশি দেওয়া হয় না, কলাটা খুব ভালোবাসে দিই, আর আম দিই। আর আমাদের ঘরে তো খুব বেশি ফল আসে না যে আমি আলাদা আলাদা দেব। সবাই বলে গাজর দেয়া ভালো, সবাই দেয়ও দেখি, কিন্তু ছোটোবেলায় একবার গাজর দিয়ে না ওর একটু লুজ মোশন হয়েছিল, আমি তখন থেকে ভয় পাই। তবু ভাবছি দেওয়া শুরু করব, এক টুকরো বা ছোট্ট একটা দিয়ে দেখবো, যদি খেতে পারে, পেটে সইতে পারে, তাহলে না হয় দেবো। আজকে শশাটা খুব ভালো, এর আগের দিনে শশাটা এত ভালো ছিল না।
নির্মলা নির্মলা অ্যাপ্লাই বলেছে।
ঠেকা পড়লে মানুষ অনেক কিছু করে। আমি জীবনে রাত্রিবেলা ব্রাশ করি না, এই যে দুদিন ধরে রাত্রিবেলা ব্রাশ করছি, কেননা দাঁতের মাড়ি ফুলে ব্যথা, তার জন্য মেডিকেটেড টুথপেস্ট আনা হয়েছে, কিন্তু এটা অল্প একটু আছে, ভাবছি ওটা শেষ করে নিয়ে তারপর ওই টুথপেস্টটা ব্যবহার শুরু করব। শোন না বাবা,
করো না তুমি।
আচ্ছা একটুখানি ভেজাতে দে।
আমি তো রোজ দিন এখন রোজ দিন ব্রাশ করি রাত্রে। My God. Background music দিব? ব্যাকগ্রাউন্ড মিউজিক দিই। My God.
এই ফেস ওয়াশটা ব্যবহার করি আমরা,
হুম, তোমরা, আমি না।
ও অ্যাকনেস্টার ব্যবহার করে,
এখন একটা স্ট্যান্ডের জন্য আমাকে ওটা করতে হচ্ছে।
অ্যাকনেস্টার বুক করা আছে।
জানি, চলে আসো।
ওর মুখে ব্রণ হয় তাই ও অন্যটা ব্যবহার করে, আমরা এটাই ব্যবহার করি। ভিএলসিসিরই আরেকটা কিনেছি, কি চন্দন, চন্দন কেশর না হলুদ কেশর, কি হলুদ কেশর
ভেজাই এটা।
ভেজা হলুদ কেশর না চন্দন কেশর কি একটা কিনেছি, এ বাবা একদম ভালো না, ওইদিকে জানা একদম ভালো না, কিন্তু এটা খুব ভালো।
ফেস।
এর মধ্যে না একটা দানা দানা কিছু আছে সূক্ষ্ম, সেটা দিয়ে বেশ একটু একটু স্ক্রাবিং এর কাজও হয় হালকা।
অতক্ষণ বসে খাবার। হুম।
মুখ চোখ ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে এলাম। তো ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ আজকের মতো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। শুধু একটা জিনিস শেয়ার করা হয়নি, যেটা শেয়ার করে আমি খুব আনন্দ পাবো, কারণ আমার আবার সেই মা চলে আসছে কথার মাঝে। মা যদি থাকতেন এটা দেখে ভীষণ আনন্দ পেতেন। এই যে ক্রস স্টিচ করে আমি এই ফুলটা বানিয়েছি, না একেবারে নিজে নিজে বানাইনি, এটা আমি গুগলের থেকে এই ফুলটা দেখে নিয়ে বানিয়েছি। কেমন হয়েছে? ভালো হয়েছে না? এখন রাত্রিবেলা আর যতটুকু পারি করব, করে ঘুমোবো।
মোটামুটি ওর স্কুলে দেখানোর মতো উপযোগী করে দেবো, দুটো চারটে পাটা টাটা করে দেবো যাতে ইনকমপ্লিট না দেখায়। আর মা খুশি হতেন কেন বললাম, জীবনে প্রথমবার আমি মায়ের সাহায্য ছাড়া ক্রস স্টিচের কাজ করলাম। মা এত সুন্দর পারতেন, মানে আমি তো ঘর গুনছি, এই দুটো ঘর তিনটে ঘর গুনে গুনে করছি, মাকে সেটা করতে হতো না। তাই মা দেখলে খুশি হতেন যে আমি নিজে নিজেও করতে পারি ক্রস স্টিচের কাজ। ঠিক আছে, এটা যতটুকু পারি আর একটু সেলাই করি, তারপর ঘুমিয়ে পড়বো। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.